নমস্কার, Asit Kumar Singha তবলা এবং মিউজিক টিউটোরিয়ালে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আবার তবলার ক্লাস নিয়ে এসেছি। তো আজকে বারবার ছাত্ররা ফোন করে চলেছে, স্যার একটু ঝাঁপতালের উপর একটা ক্লাস করুন। তো আমি আজকে একটু ঝাঁপতালের উপরে তোমাদের ক্লাসটা করবো। আজকে আমি ঝাঁপতাল নিয়ে আজকে ক্লাসে আমি উপস্থিত হয়েছি। আজকে ঝাঁপতাল প্রথমে ঠেকাটা তোমাদের আগে আমি শিখিয়েছি, তো এই লহরের সঙ্গে যখন শেখাবো কায়দা বিস্তারটা ঝাঁপতালের উপর, তাই ঠেকাটা তোমাদের আগে ভালো পরিষ্কার করে বুঝিয়ে দিই, তারপরে আমি কায়দা বিস্তারগুলো শেখাবো তোমাদের। তো প্রথমে আমাদের জানতে হবে ঝাঁপতাল। ঝাঁপতাল অর্থাৎ কি না, মানে তালটা একটু লাফিয়ে লাফিয়ে হয়, এই জন্য এর নাম ঝাঁপতাল, মানে ঠিক ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে জিনিসটা হয় বলে বলে এটাকে বলা হয় ঝাঁপতাল। যাই হোক, ঝাঁপতাল হচ্ছে দশ মাত্রা। কত মাত্রা? ঝাঁপতাল হচ্ছে দশ মাত্রা। কত কত ছন্দ? দুই তিন দুই তিন করে ছন্দ। কত বললাম? দুই তিন আর দুই তিন, এই করে দুই তিন দুই তিন মানে পাঁচ পাঁচ দশ মাত্রা হলো। তাহলে এটা হচ্ছে বি সমপদি তাল, সমান নহে, মানে দুই তিন দুই তিন, ছন্দটা সমান নেই, তাই এটা বিষমপদী তাল বলে বলা হয়। গেল। তাহলে ঝাঁপতালের ঠেকাটাকে বলি। ঠেকাটা হচ্ছে কি না, ধি না ধি ধি না তি না ধি ধি না। কি বললাম? ধি না ধি ধি না তি না ধি ধি না, দশ মাত্রা। এবার আমি হাতে তালি খালি দিয়ে তোমাদের ঠেকাটা আগে বুঝিয়ে দিই। তাহলে কেমন দেখানো হচ্ছে? তাহলে ধি না মাত্রা দিলাম, ধি না ধি ধি না, তি ফাঁক তি না ধি ধি না, সময় ফিরে গেল, ধি ফিরে গেল। তাহলে কি বললাম? ধি না ধি ধি না তি না ধি ধি না, সময় ফিরে গেল, ধি ফিরল। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে তাহলে প্রথম মাত্রায় তালি হচ্ছে, তৃতীয় মাত্রায় তালি হচ্ছে, আর হচ্ছে অষ্টম মাত্রায় হচ্ছে তালি হচ্ছে। আর হচ্ছে খালিটা কত মাত্রায় হচ্ছে না ছ মাত্রায় খালিটা হলো। তাহলে ধি না ধি ধি না তি না ধি ধি না ধি। সময় ফিরে গেলাম, ঠিক আমি বাজাচ্ছি আগে দেখো। তাহলে কি বললাম? ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না। বুঝা গেল? ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না ধি ধি না তি না না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না। আমরা ঠেকাটা বুঝলাম। তাহলে কি বললাম? ধি না ধি ধি না তি না ধি ধি না। সময় ফিরে গেলাম আমরা, ঠেকাটা বুঝে গেছো? ব্যাস, এবারে আমি কায়দাটা শেখাবো। কায়দাটা হচ্ছে কি না, কায়দাটা হচ্ছে ধাতি ধাগে না ধাতে রেখেটে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা, তাতি তাকে না তাতে রেখেটে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা। কি বললাম? একদম সহজ একটা কায়দা। ধাতি ধাগে না ধাতে রেখেটে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা, তাতি তাকে না তাতে রেখেটে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা। ঠিক আছে? আমি এবার বাজাচ্ছি, এখন কেমন বাজবে? তাহলে ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা, তাতি তাকে না তা তেরে কেটে ধাতি ধাগে থুন্না কতা। বোঝা গেছে? দ্বিগুণটা পাচ্ছি, ধাতি ধাগে না ধাতি রেখেটে ধাতি থুন্না কতা, তাতি তাকে না তাতে রেখেটে ধাতি ধাগে থুন্না, ধাতি ধাগে না ধাতে রেখেটে ধাতি ধাগে থুন্না কতা থুন্না, তাতি তাকে না তাতে রেখেটে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা, ধাতি ধাগে না ধাতে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা, তাতি তাকে না তাতি তাতি ধাগে থুন্না কতা থুন্না, ধাতি ধাগে না ধাতে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা, তাতি তাকে না তাতি ধাতি ধাগে থুন্না কতা থুন্না তি না ধি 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 না ধি ধি না তি না ধি ধি না, ধাতি ধাগে না ধাতি রেখে ধাতি থুন্না কতা থুন্না, তাতি তাকে না তাতি রেখে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা। দ্বিগুণটা ধাতি ধাগে না ধাতি রেখে ধাতি ধাগে থুন্না কতা থুন্না, তাতি তাকে না তাতি রেখে ধাতি ধাগে থুন্না কতা থুন্না, ধাতি ধাগে না ধাতি রেখে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা, তাতি তাকে না তাতি রেখে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা। ধি ধে না ধে ধে না ধে ধে না ধে ধে না ধে না ধে ধে না তি না ধে ধে না ধা তি ধা গে না ধা তেরে কেটে ধা তি ধা গে থুন্না কতা থুন্না কতা তা তি তা খে না তা তেরে কেটে ধা তি ধা গে থুন্না কতা থুন্না কতা ধি না তি না ধে ধে না ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি ধাগে থুন্না কতা থুন্না তাতি তাকে না তাতে রেখে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা ধি না ধি না ধি ধি না। বোঝা গেল? এবারে বিস্তারটা না ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি থুন্না কথা থুন্না তাতি তাকে না তাতে রেখে তাতি তাকে না তাতে রেখে তাতি তাকে না তাতে রেখে ধাতি ধাগে থুন্না কথা থুন্না কথা। বিস্তারটা ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি ধাগে থুন্না কথা তাতি তাকে না তাতে রেখে তাতি তাকে না তাতে রেখে তাতি তাকে না তাতে রেখে ধাতি ধাগে থুন্না কথা থুন্না কথা ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি ধাগে থুন্না কথা তাতি তাকে না তাতে তাতি তাকে না তাতে তাতি তাকে না তাতে ধাতি ধাগে থুন্না কথা থুন্না কথা ধি না ধি না ধি ধি না ধি না ধি ধি না ধি না ধি ধি না ধাতি ধাগে না ধা তেরে কেটে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা তাতি তাকে না তা তেরে কেটে ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা। বিস্তার ধাতি ধাগে না ধা ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি ধাগে না ধাতে রেখে ধাতি থুন্না কতা থুন্না কতা তাতি তাকে না তাতে রেখে তাতি তাকে না তাতে রেখে তাতি তাকে না তা ধাতি ধাগে থুন্না কতা থুন্না কতা ধি না ধি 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 না ধি ধি না। এই ছিল আজকে একটা কায়দা এবং একটা বিস্তার আমি আজকে শেখালাম, পরে বাকিগুলো শেখাবো। তাহলে ঝাপতালটা এবং কায়দা বিস্তার আমি আজকে শেখালাম। যারা চাইছিল যে ঝাপতালের উপর ক্লাস করুন স্যার, তোমাদের জন্য আজকে আমি করলাম। তোমরা নিশ্চয়ই ক্লাসটা আমার দেখবে। আর যদি ক্লাসটা ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর এইভাবে আমার সঙ্গে থাকো, আস্তে আস্তে করে তোমরা নিশ্চয়ই বড় একদিন বাদক হতে পারবে আশা করবো। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ক্লাস আমি শেষ করলাম। নমস্কার।